শুক্রবার আসরের আজান দিচ্ছে চারিদিকে। অবশ্য আগে ভাগে আসা প্রয়োজন ছিল। মাছ মারার দাওয়াতে আসছি। মানুষ তো অনেক কিছুর দাওয়াতে যায়, আমরা আজকে মাছ মারার দাওয়াতে আসছি। চলুন দেখা যাক কি হয়। বাঁশের শুকনা কমচি প্রসেসিং করে নিয়ে আসছি। এখন ছিপ বানানোর পরে মাছ ধরা শুরু করব।
ছিপ ফালাবো, মাছ ধরা শুরু।
অবশ্য অলরেডি কাজ শুরু হয়ে গেছে। একজন কামলা নিয়ে আসছে সাথে করে।
কাজ করিছে
যদি না মাছ পাস রে ভাই, তাহলে তোর কামলার টাকাও নিবো, মাছের টাকাও নিবো, বলে দিলাম। দেখা যাক কি হয়। হ্যাঁ, পায়ে গেছি, প্রথম খাঁচায় উঠে গেছে। কি করবো, তো রাখবো না ছেড়ে দেবো?
না রাখবো, ছাড়বে না।
আস্তে আস্তে
থাম,
একবারে কেল্লা ফতে। এই দেখেন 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 দেখেন,
হাতে মাতে বড়শি বিঁধবি।
পানি নাই।
আমি বলছি যে ইয়া হচ্ছে, মানে খাচ্ছে, বিশ্বাস হয় না। পায়ে গেলাম আবারও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমরা ওখানে একজন ভিডিও করছিলা।
যাক বন্ধুরা, যা পাইছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আছে মাছ।
ওই পুকুরে গেছিলাম,
আচ্ছা, ওই পুকুরে গেছে কিন্তু
কালবাও সব দেখছা।
সব কালো। এই ময়লাটা ফেলাই দেন, তেলাপিয়া আছে ওই পাশের ইয়াগুলো এ পাশে রাখেন।
এটা কমলা কালারের মাছ দেখেছ? হ্যাঁ। লাল কালারের,
লাল কালার দেখিনি, শুধু কমলা কালার।
লাল কালারের দেখেছি, কমলা কালারের দেখেছি, কিন্তু সবুজ কালারের
এটা ভিডিও করেন।
ভিডিও অলরেডি চলছে।
আমি শুধু সবুজ কালার।
মন বল কমলা কালারের দেখেছি।
আমি না দিলাম কলিতে।